এই মোবাইল কোম্পানি মোবাইলটা তৈরি করে সাথে একটা ক্যাটালগ বই দেয় কিনা? কেন? এই মোবাইলটা কিভাবে চালালে মোবাইল সুরক্ষিত হবে, সুন্দর হবে, ভালো থাকবে, কেমনে কেমনে ব্যবহার করলে এই মোবাইলের কোনো প্রকার অসুবিধা হবে না, সুন্দরভাবে চালানো যাবে, সাথে একটা ক্যাটালগ দিয়ে দেয়, ঠিক কিনা? আচ্ছা, এই ক্যাটালগ দেখে মোবাইলের সমস্ত পার্টস গুলো সে ব্যবহার করে। এই পার্টস গুলো ব্যবহার করার পরে, দেখে দেখে ব্যবহার করার পরে যদি কেউ মোবাইলের ভিতরে ত্রুটি বিচ্যুতি করে যে আমি এই ক্যাটালগ মানি না, আমি আমার মতো করে মাতাব্বরি করব, ভুল হওয়ার সম্ভাবনা আছে? মোবাইল নষ্ট হওয়ার সম্ভাবনা আছে? যদি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইয়া একটা ক্যাটালগ দিয়েছেন। ক্যাটালগের নামটা কি? সকলে আওয়াজ দিয়ে বলেন, আওয়াজ করে বলেন। এই quran আমাদের জন্য ক্যাটালগ, একটা গাইডলাইন। quran quran করিমের মধ্যে, quran উল মাজিদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচশত বিধান, কত? আওয়াজ করে বলেন, পাঁচশত বিধান পালন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচশত আয়াত, পাঁচশত আয়াত শুধু বিধান দিয়েছেন। এই পাঁচশত আয়াতের বিধানকে পালন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরো ছয় হাজারের অধিক আয়াত দিয়ে ওয়াজ করছেন। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী আপনাদের মেহনতের ফসল জামিউল উলুম নুরুল quran মাদ্রাসার নবমতম বাৎসরিক মাহফিলের শেষ অধিবেশনের ধারাবাহিক আলোচনার মধ্যে আমি নালায়েক কমবখতকে আপনাদের সামনে বসে দ্বীনি কিছু কথা বলার, আপনাদেরকে শোনার আশা রেখে বসার তৌফিক দান করেছেন। সমস্বরে উচ্চ আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে একবার বলেন না আলহামদুলিল্লাহ। আমি তো আলোচনা সব সময় করি, শোনেন, আজকে আলোচনা না করলে অসুবিধা আছে? তাহলে নেমে যাই, আলোচনা করব, শুনবেন? অপারেশন হবে, কি হবে? অপারেশন। মোটামুটি ডায়াবেটিস কন্ট্রোল, প্রেশার ঠিক, কথা বলে না, প্রেশার কি, ডায়াবেটিসও কি, করোনা টেস্ট করছি মোটামুটি ঠিক আছে, করোনাও কি নাই, অপারেশন করা যায়। অপারেশন করা কি যায়। কষ্ট পাবেন না তো? কে কে কষ্ট পাবেন হাত উঠান তো। এই কষ্ট পাবে বলে। হ্যাঁ, বুঝেন নাই, কি করেন নাই, বুঝেন নাই। আলোচনার দিকে যাচ্ছি। আমাদের আরো মুআজ্জিজ দুজন মেহমান আছেন। কজন? দুজন মেহমান আছেন। দুজন মেহমান আলোচনা করবেন। আমি নালায়েক মাঝখান দিয়ে উঠে তাদের আসার আগ পর্যন্ত এখন এসে পৌঁছেন নাই, তাই আমি এখন একটু হয়তো তাদের আসা পর্যন্ত একটু সময় নেব। দয়া করে কেউ উঠা বসা করলে আমার তো একটু কষ্ট লাগবে আর কি, আমার কাছের লোকই তো উঠে যায়, ব্যাপারটা কি জানগানি? আচ্ছা, পাঁচ মিনিট সময় চাইছে। এই আসমান টাকার, জমিন টাকার, আমি কার, সব কিছু কার, হুকুম চলবে কার? সত্যি অসুবিধা নাই তো? প্রধানমন্ত্রী আইন করছে বা রাষ্ট্র আইন করেছে আমাদের দেশে, দেখো তো কি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে, কথা সংক্ষেপ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই তামাম জমিনকে, আসমানকে আসমানের জায়গায় আমাদের জন্য ছাউনি দিয়া, জমিনকে আমাদের জন্য বিছানা বানায়া আমাদেরকে বসবাস করার জন্য বলছেন। এমনি এমনিই না কোনো কারণ আছে? শুধু শুধু না কোন একটা উদ্দেশ্য আছে? কথা বলেন। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, কথাটা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি কি তোমাদেরকে শুধু শুধু সৃষ্টি করেছি? প্রশ্ন করছে কি? তোমরা কি মনে করেছ আমি কি তোমাদেরকে খামোখা বানাইছি? তোমরা কি আমার কাছে আসবে না? এগুলো হলো কি প্রশ্ন। উত্তর হলো এর মধ্যেই, না, খামাখা বানাই নাই, অবশ্যই আমার কাছে আসতে হবে। এ কথাটা কে বলছেন? এখন আপনারা কি বলেন, আল্লাহর কাছে যেতে হবে কিনা? কে কে যাবেন না? সবাই যাবে। আল্লাহর সামনে দাড়াতে হবে কিনা?
যদি হয়, আল্লাহ আপনাকে আমাকে জমিনে বানায়া কিছু বিধান দিয়েছেন কিনা? এই মোবাইল কোম্পানি মোবাইলটা তৈরি করে সাথে একটা ক্যাটালগ বই দেয় কিনা? কেন? এই মোবাইলটা কিভাবে চালালে মোবাইল সুরক্ষিত হবে, সুন্দর হবে, ভালো থাকবে, কেমনে কেমনে ব্যবহার করলে এই মোবাইলের কোনো প্রকার অসুবিধা হবে না, সুন্দরভাবে চালানো যাবে, সাথে একটা ক্যাটালগ দিয়ে দেয়, ঠিক কিনা? আচ্ছা, এই ক্যাটালগ দেখে মোবাইলের সমস্ত পার্টস গুলো সে ব্যবহার করে। এই পার্টস গুলো ব্যবহার করার পরে, দেখে দেখে ব্যবহার করার পরে যদি কেউ মোবাইলের ভিতরে ত্রুটি বিচ্যুতি করে যে আমি এই ক্যাটালগ মানি না, আমি আমার মতো করে মাতাব্বরি করব, ভুল হওয়ার সম্ভাবনা আছে? মোবাইল নষ্ট হওয়ার সম্ভাবনা আছে? যদি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইয়া একটা ক্যাটালগ দিয়েছেন। ক্যাটালগের নামটা কি? সকলে আওয়াজ দিয়ে বলেন, আওয়াজ করে বলেন। এই quran আমাদের জন্য ক্যাটালগ, একটা গাইডলাইন। quran ুল quran কারীমের মধ্যে, quran উল মাজিদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচশত বিধান, কত? আওয়াজ করে বলেন, পাঁচশত বিধান পালন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচশত আয়াত, পাঁচশত আয়াত শুধু বিধান দিয়েছেন। এই পাঁচশত আয়াতের বিধানকে পালন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আরো ছয় হাজারের অধিক আয়াত দিয়ে ওয়াজ করছেন। বলেন কত বিধান? বিধান কত আয়াতের? পাঁচশত আয়াতের বিধানকে বোঝার জন্য আরো আয়াত হাসিল করছেন কয়শো? কয় হাজার? শুধু ছয় হাজার নয়, ছয় হাজারের অধিক। এই ছয় হাজার অধিক আয়াত দিয়ে পাঁচশত বিধান বুঝার জন্য আল্লাহ পাক আমাদেরকে ওয়াজ করছেন। বিধান কম, ওয়াজ কি? আওয়াজ করে। বিধান কম, ওয়াজ কি? কেন এত ওয়াজ কেন করলেন? বুঝেন কথা? কি সুরে? নরম সুরে কথা বলে। আল্লাহর এই জমিন, এই বিধানগুলো বোঝানোর জন্য উম্মতের রাহবার উলামায়ে কেরাম, কিছু কিছু আলেম আল্লাহর এই বিধান ওই শব্দগুলো ব্যবহার করে যেগুলো আল্লাহ কঠোরভাবে বলেছেন। তাই দেখা যায় উম্মতের উলামায়ে কেরাম কিছু কিছু সময় শক্ত এবং কঠিন ভাবে কথা বলে। আবার এই বিধানগুলো বোঝানোর জন্য উম্মতের রাহবার কিছু কিছু ওলামা ইকরাম উম্মতকে বোঝানোর জন্য এই নবীদের ঘটনাগুলো, সাহাবীদের ঘটনাগুলো মানুষের জাতির সামনে তুলে ধরে। কথা কন। তার মানে কেউ যদি quran এর ঘটনা, হাদিসের ঘটনা, সাহাবীদের জীবনী, নবীদের জীবনী বলে, কিচ্ছা বলে, দোষের আছে?